না ভাই,
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা খুব ভালো আছি। vloger mimi চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর আজ হচ্ছে শুক্রবার। শুক্রবারের সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি।
দাদা চুল তো।
তো আজকে কোনো ব্লগ ভিডিও দিইনি। আজ হচ্ছে পাপার তেল মালিশ, পাপাকে কিভাবে আমি স্নান করাই,
হুম না ভাই, ভাতে খাইনি হবে, তুই ভাতে খাইনি হবে।
তো তোমাদের সঙ্গে এটাই শেয়ার করব যে পাপাকে কিভাবে তেল মালিশ করে দেওয়া হয় আর কীভাবে ও স্নান করে, মানে আমরা ওকে কীভাবে স্নান টান করাই আর কি।
না হ্যাঁ খাইলে ওই দিল রিঙ্কি মশির কাছে। না ভাই, বা খাই না উসি না ভাই, বা খাই না ভাই উসি না
তো আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছিল যে ভিডিওটা দেওয়ার জন্য, তো সেই দিদিভাইয়ের জন্যই আর কি বানানো ভিডিওটা।
বা খাইয়ে না উসি না।
দিদিভাই, আশা করবো তুমি ভিডিওটা দেখবে আমার। তো চলো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে ভিডিওটা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। মা ওকে রোদে বসে বসে তেল মাখিয়ে দিচ্ছে, আর ঘরের দিকে প্রচুর ঠান্ডা, তার জন্য। আর যে এখানে ধান মেলেছে, তো মুরগি তাড়িয়ে তাড়াচ্ছে আর হচ্ছে তেল মাখাচ্ছে ওকে।
কথা নাই বলতে কথা তোকে কে নাকি
আর ওকে আমরা ওই যে সরষার তেলেই মাখাই, অন্য কোনো তেল মাখানো হয় না। সরষার তেল কালো জিরা দিয়ে ফুটিয়ে তারপরে ওই তেলটাই মাখানো হয়, আর অন্য কিছু মাখানো হয়নি। আর ওই যে ওর পাপা সেদিন জনসন বেবি সব কিছু এনে দিয়েছে, পাপা আর ঠাম্মি এসেছিলো, তো ওই জনসন বেবি শুধু ক্রিমটা মাখায়, নাহলে ওই শীতের দিন তো গালগুলো কেমন বাইরে বাতাসে একটু ফেটে ফেটে যাচ্ছে, তো ওই জন্য শুধু ওই ক্রিমটা লাগিয়ে দিই, আর অন্য কিছু লাগাই না, এই শুধু সরষার তেলেই মাখানো হয়। আর আগে পাপা স্নান করতে প্রচুর কান্না করতো, কিন্তু এখন আর একদম কান্না করে না বললেই চলে। এখন চুপচাপ শান্ত ছেলের মতন স্নান করে নেয়, তেল মেখে নেয়। আগে প্রচুর তেল মাখতেও প্রচুর কান্না করতো, আর স্নান করতেও প্রচুর কান্না করতো, কিন্তু এখন আর কান্না করে না, যত বড় হচ্ছে তত শান্ত হয়ে যাচ্ছে।
ননকুটা নাই দেখালে হবে নাকি?
হুম
তাহলে ঠিক আছে। তো হেলে বলে বেটা ছানা উঠে দেখাশোনা ভাই, তোর ননকুটা দেখাশোনা ভাই।
পাপা রে,
পাপা আট বান্ধ পাত বান্ধ চুটকে বান্ধ চুটু বাড়ে ওরেল বাঁশ তোর সচিমা কে নমা করি। আট বান্ধ পাট বান্ধ চুটকে বান্ধ চুটু বাড়ে ওরেল বাঁশ তোর দুশ্মন কে রাতে মারে। আট বান্ধ পাট বান্ধ চুটকে বান্ধ চুটু বাড়ে ওরেল বাঁশ তোর সচিমা কে নমা করি। উল্টাতে মুখ ঘুরে হাসছি ভাই। ইসলা
চভং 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 রে, চভং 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 রে।
আহ না জলে নাই, জলে চুড়ু চুড়ু পোকা, জলে হাবু হতে হয়, জলে হাবু। আহ আহ
যাবে নাচ? হ্যাঁ
লে আমার তাহলে অনেক রাখব। দেখি হাতে না করে আছে নাকি দেখি। বস বস বস, বসবি না তুই, বসবি না?
বসো বসো
আহ না বসবি।
বসো না।
কেমন চিড়ু পিড়ু
আমি ফেললি আর তুই এদিকে ভাবছিস। হ্যাঁ
এবার আহ হয়েছে, হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে। এই পোড়াটা দেখি দাঁড়ায় যাবি তুই, মানে তবে তো
হ্যাঁ গুলু গুলু তুই আবু করছিস, তুই আবু করছিস, ঠিক আছে ওটা। পাপা স্নান কমপ্লিট। তো এখন হচ্ছে
কোথায়
মা যে পাপাকে প্রণাম করাবে, ঠাকুরে ঠাকুর প্রণাম করাবে, তারপর গা মোছাবে। তো আমি চলো শাড়িটা নিয়ে আসি ভিতর থেকে, গা মুছবে পাপা।
ওঠ ওঠ
ওকে নরম কাপড় দিয়েই গা মোছানো হয়, অন্য কিছু দিয়ে মোছানো হয়নি এখনও। একটা গাম ছোটো গামছা আনতে হবে ওর জন্য গা মোছানোর, তো এখনও কেনা হয়নি। তো এই দিয়েই মোছানো হয়, নরম কাপড় যে পাই তাই দিয়েই মোছাই।
হ্যাঁ তো বদমাশি করলে হবে? হ্যাঁ হ্যাঁ
মুছিয়ে তারপর জামা প্যান্ট পরিয়ে দেবে।
মা থাকলে মাই সব কিছু।
মা করায় স্নান, তারপরে সমস্ত কিছু মায়েই করায়। আর মা যদি না থাকে, কোনো দিকে যায় বিল টিল, তখন আমাকে করতে হয় আর কি।
জামান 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 জামান। মা কিছুই জানে না। কি বল? হুম বলবি না তুই, বলবি না একদম না। এ ওগুলো ভাই কি খাইবে? ও দুধ খা, ও তুই দুধ খা, অত তো ও দুধ খাবি, গুনায় যাবি, আবু শুনাইছি না, আবু শুনাইছি, গুনায় যাবি, দুধ খাই ঢক ঢক, একদম কাঁদবি না, একদম কাঁদবি না, হুম একদম কাঁদবি না, হ্যাঁ একদম কাঁদবি না।
হুম
দধ খাইয়েই গুনে যাবে ঢক ঢক। কই আমার ডগলি গিলা লোক লেগেল নাকি বল দেখিনি ভাই, আনতে গেলে হয়তো না তোর সঙ্গেই তো বললি সারাদিন সকালে, কি করে হইল না? কিচ্ছু হইল না, কিচ্ছু আনা হইল না। থাক এবার কোকো ও ডিসকে ডিসেল ডিসেল আয় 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 রে কোকো চানা। এ মেন জন্টে দুয়ার সেখানে দিতেই পারবি না আর। পাউডার দে, কি খাচ্ছে লড়ছে। ও হুরফুর হুরফুর যা,
পাপাকে টিকলি দেওয়ার সমস্ত কমপ্লিট। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
হাতটা কবে হাতটা কবে হাতটা এইটা
আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও।
হুম নে।